বন্ধুরা, ছোটবেলায় গল্প শুনতাম আফ্রিকার জঙ্গলে ভয়ঙ্কর মানুষ খেকো গাছ আছে। বটগাছের মতো সেই গাছগুলোর বড় বড় লেজের মতো কাণ্ড আছে, যেগুলো দ্বারা তারা মানুষকে পেঁচিয়ে আটকে খেয়ে ফেলে। হ্যাঁ বন্ধুরা, আমার মতো অনেকেই নিশ্চয়ই ছোটবেলায় মানুষ খেকো গাছের গল্প শুনেছেন। তাই কৌতূহলী মন আজও জানতে চায়, আসলেই কি পৃথিবীতে এমন গাছ আছে? তাই আপনার কৌতূহলী মনকে শান্ত করতে আজকের এই ভিডিও ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কথা দিচ্ছি মন শান্ত হবে। বন্ধুরা, চলুন প্রথমে জানা যাক মানুষ খেকো গাছের ধারণাটা প্রথম আসলো কোথা থেকে। আঠারোশো চুয়াত্তর সালে এডমন্ড স্পেন্সার নামক একজন ব্যক্তি নিউ ইয়র্ক ওয়ার্ল্ড পত্রিকার জন্য একটি প্রবন্ধ লেখেন। সেখানে তিনি কার্ল লিঞ্চ নামক একজন জার্মান অভিযাত্রীর কাছ থেকে পাওয়া একটি চিঠির উল্লেখ করেন। চিঠিতে কার্ল আফ্রিকার মাদাগাস্কারে তার দেখা একটি মানুষখেকো গাছের বর্ণনা দেন। এই গল্পটি পরে আরও কিছু পত্রিকায় ছাপা হয়। পরে চেজ ওজবর্নের লেখা বই Madagascar land of the man eating tree প্রকাশিত হবার পর এই মানুষখেকো গাছ ব্যাপারটা বেশি পরিচিতি পায়। ফিল রবিনসন আঠারোশো একাশি সালে একটি বই লেখেন আন্ডার the পুঙ্খা। তিনি বইটি লিখেছিলেন তার এক আত্মীয়ের পৃথিবী ভ্রমণের কাহিনীকে কেন্দ্র করে। সেই বইয়ে বলা হয়, নীল নদের তীরে নুবিয়া নামক এক স্থানে একটি মানুষ খেকো গাছের দেখা পায় লেখকের সেই আত্মীয়। গাছটি দেখতে কেমন, কি করে লেখকের আত্মীয়ের একজন সঙ্গীকে খেয়ে ফেলে এবং লেখকের আত্মীয় গাছটির সাথে লড়াই করে কি করে জীবিত ফিরে আসে তার বিস্তারিত বর্ণনা আছে বইটিতে। British journal Review of Review এর সম্পাদক উইলিয়াম থমাস স্টেইট আঠারোশো একানব্বই সালে তার জার্নালে the vampire vine নামে একটি ছোট প্রবন্ধ লেখেন। এই প্রবন্ধে তিনি লুসিফার ম্যাগাজিনের বরাত দিয়ে বলেন, নিকারাগুয়াতে the devil snare নামক একটি গাছের সন্ধান পাওয়া গেছে। ওই গাছের সংস্পর্শে কোনো জীবিত প্রাণী গেলে গাছটি তার রক্ত চুষে তাকে মেরে ফেলে।
বন্ধুরা, পৃথিবীতে মানুষ খেকো গাছের সত্যতা নিয়ে ভিডিওটির শেষে ব্যাখ্যা থাকবে। তবে বিজ্ঞান বলছে মাংসশাসী উদ্ভিদ পৃথিবীতে আছে। মাংসশাসী গাছ বা কার্নিভোরাস প্লান্ট বলে এক ধরনের গাছ আছে যেগুলো বৈরী পরিবেশে জন্মাবার কারণে তার বৃদ্ধির জন্য প্রয়োজনীয় নাইট্রোজেন মূল দ্বারা শোষণ করতে পারে না। ফলে শরীরে নাইট্রোজেনের চাহিদা পূরণ করার জন্য গাছগুলো বিভিন্ন ধরনের পোকামাকড়, এমনকি ছোট ছোট ইঁদুরকে পর্যন্ত শিকারে পরিণত করে খাদ্য হিসেবে গ্রহণ করে। মাংসশাসী উদ্ভিদগুলো এসব প্রাণীকে বিভিন্ন উপায়ে ফাঁদে ফেলে। প্রাণীগুলো যখন ফাঁদে আটকে মারা যায় তখন এদের দেহ থেকে খনিজ উপাদান সংগ্রহ করে টিকে থাকে গাছগুলো। উদ্ভিদের পাতাগুলো জন্মানোর সময় সাধারণ পাতার মতো দেখা গেলেও যখন এরা বড় হতে থাকে তখন পাতাগুলো কুণ্ডলি পাকিয়ে কলসের আকৃতি ধারণ করে। এর প্রবেশপথ পাতার ডগা দিয়ে এমনভাবে ঢাকা থাকে যে এটা ঢাকনার কাজ করে। এই কলসের আকৃতির পাতার মধ্যে এক ধরনের জারক রস থাকে। এ জাতীয় উদ্ভিদ তার উজ্জ্বল ফুল ও পাতা এবং মধু দ্বারা পোকামাকড়দের আকৃষ্ট করে। একবার যদি কোনো পোকা এই ফাঁদে পা দিয়ে কলসের মধ্যে পড়ে যায় তাহলে আর সেখান থেকে উঠতে পারে না, কারণ এই কলসি আকৃতির পাতাগুলোর ভেতরের দিকে মোমের মতো পাতলা পিচ্ছিল একটা আবরণ থাকে যা পোকাগুলোকে উপরে উঠতে বাধা দেয়। ভেতরের জারক রসের মধ্যে পড়ে গেলে কয়েক ঘন্টার মধ্যেই পোকাগুলো সেখানে দ্রবীভূত হয়ে যায় এবং গাছের খাদ্যে পরিণত হয়। বন্ধুরা, মানুষ খেকো গাছের বিষয়ে ইতোপূর্বে যে গল্প শুনেছেন তা মূলত গল্প ছাড়া আর কিছুই নয়, সবই বানোয়াট গল্প। এই গল্পগুলোর কোনো বিশ্বাসযোগ্য ভিত্তি পাওয়া যায়নি, তবে মাংসশাসী উদ্ভিদের প্রমাণ মিলেছে। তবে কোনো কিছুই অবিশ্বাস্য না, কারণ মহান সৃষ্টিকর্তা আল্লাহ চাইলে সবই পারেন। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না।